গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার শান্তি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, হ্যাঁ আজকে আমার মেয়ের জন্মদিন। আর ওর মাসি নিজেই কিনে এনে নিজের হাতে নিজেই ঘরটা সাজাচ্ছে। তো বলছে আমার মেয়ের জন্মদিন, আমি নিজেই ভালোভাবে সাজাবো। তো আমি বলি তোর মেয়ে তোর ইচ্ছা, তুই যা খুশি তাই কর। আর আমি তো ওই দিকের কাজে ব্যস্ত, ওই জন্যে আমি তেমনভাবে ভালোভাবে ভিডিওটা দিতে পারছি না। তো যেমনই দিচ্ছি তোমরা স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো। আজকে খুব খুব খাস দিন। আজকের দিনে আমার মেয়ে আমার কোলে এসেছিল, তো আজ দিনটা আমার জন্যে খুব খুব আনন্দের দিন। মা হওয়ার যেই অনুভূতিটা আজ আমি পেয়েছিলাম, তো আমার মেয়ের বারো বছর পূর্ণ হলো। আর আমার মেজোজা দেখো আমার বোনের সঙ্গে হেল্প করে দিচ্ছে, কারণ হচ্ছে ও একা একা এগুলো ধরা মানে একটু অসুবিধা হচ্ছে না, আর আমি হাত দিতে পারছি না। আমি একটু একটু ফোনটা ধরে তারপর চলে যাচ্ছি রান্নার দিকে। তো পুরোপুরি সব ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারছি না, ঘরটা একটু ছোট্ট তো তার জন্য একটু অসুবিধা হচ্ছে, তো তোমরা ম্যানেজ করে নিও। আর স্কিপ না করে ভিডিওটা কিন্তু পুরো দেখো, খুবই খুবই ভালো হতে চলেছে। আর একটা জিনিস কি বলতো, আমাদের জীবনে খুশির মুহূর্তটা খুবই কম আসে, তো যেইটুখানি আসে আমরা খুব খুব এনজয় করি, খুবই আনন্দ করি। কারণ এখন কার কী হয়ে যাবে সেটা তো বলার না। আর দেখো এদিকে আমি চিকেন বসিয়েও দিয়েছি। আমার যদি মা বাবা আসতো আরও খুব ভালো লাগতো, কিন্তু মা বাবা আসতে পারিনি। আর ভাইয়েরও আস্তে আস্তে লেট হয়ে গেছে, কারণ হচ্ছে ওর পরীক্ষা ছিল। তো দেখো এরা কত নাচ গানা স্টার্ট করে দিয়েছে, এদের আনন্দই তো আমাদের আনন্দ, তাই না বলো? দেখো কত মজা করছে। এখানে না গান চালিয়েছে বলে আমি সাউন্ডটা দিতে পারলাম না, নইলে এদের আওয়াজ শুনলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, এত হই হুল্লো এত হই হুল্লো। তো আর এদিকে আমিও লুচি বেলা শুরু করে দিচ্ছি, আমার বরমশাই ভাজছে, বোন বেলছে। একটু বাদে হলেই বাচ্চারা বলবে আমাকে খেতে দাও, আমাকে খেতে দাও। আমার মেজোটাও হেল্প করে দিচ্ছে। আর দেখো কেক কাটাটা তোমরা কীরকম লাগে। আমার বোনকে আর ভাইকেও কেক খাইয়েছে, কিন্তু একটা বাচ্চা ছেলেকে ক্যামেরাটা ধরতে দিয়েছিলাম, বলেছিলাম তুই কর, ও বলে হ্যাঁ ক্যামেরা হচ্ছে, কিন্তু হয়নি, তার জন্য দেখাতে পারলাম না। আমার যে এত খারাপ লাগছে কি বলবো। আর বাচ্চাগুলো দেখো কেক খাওয়ার জন্য কীরকম বসে আছে। আসলে আনন্দটা তো ওর, আমাদের না। আমাদের যতটা না আনন্দ হচ্ছে ওদের তার ডবল আনন্দ হচ্ছে। তো কেমন লাগছে বলো তোমাদের? যাই হোক, বোনের কেক খাওয়ার সময় আমি তো ভিডিওটা ধরতে পারিনি, তো একটা বাচ্চা ছেলেকে দেওয়া হয়েছিল, সে না ক্যামেরাটা ধরেনি আর বলে হচ্ছে তা হয়নি, খুবই খারাপ লাগছে। আর দেখো সবাই খাওয়া দাওয়া করতেও বসে পড়েছে। তো বাচ্চাদের তো বাচ্চাদের খাওয়া দাওয়ায় বেশি মানে হই হুল্লোড় আনন্দটা বেশি হয়। এদিকে দেখো তোমাদের দাদা ভাই নাচছে, তো ও খুব এনজয় করছে, আমরা সবাই খুব এনজয় করছি। আর আমি সবাইকে দেওয়া থাওয়া করছি, আমার মেজো যাও দিচ্ছে, ওই দেখো পায়েস নিয়ে বসে আছে। তো বেশি কিছু আয়োজন করা হয়নি, লুচি, মাংস আর পাঁপড় আর পায়েস এইটুকুনি করা হয়েছিল।
এই দেখো আমার জামাইবাবু, মেজো জামাইবাবু, দেখো বডিটা কিরকম, দেখে নাও,
আর আমার মেজো ভাসুর দেখো বসে রয়েছে স্টিল বডি নিয়ে, আর আমার বোন বলেছে বলে ওই জন্য হাসছে।
স্টিল বডি বলছে।
আর আমাদের মেজো ভাসুর খুব ভালো, কিন্তু দাড়ি টাড়ি দেখো কিছুই ফেলা হয়নি।
দেখো সব দাড়ি গোঁফ কেপে পেকে গেছে।
তো সবাই সবাই খুব আনন্দ করেছে। শেষকালে আমার বাচ্চা মানে আমার মেয়েটাও খেতে বসে পড়েছে, আমার ছেলে তো আগেই খেয়ে নিয়েছে, আমি জল দিয়ে দিচ্ছি। আর এরা সবাই দেখো কি করছে। তো যাই হোক, এদের খুশিতেই আমাদের খুশি।
ইউটিউবে দেখা হচ্ছে।
ভিডিওটা তোমরা পুরো দেখো স্কিপ না করে। আর সবার খাওয়া দাওয়া হয়ে গেল, কিন্তু আমাদের ভিডিওটা আর করা হয়নি। তো কালকে কি কি গিফট পেয়েছে সেইগুলোই দেখানো হবে। তো চলো দেখে নাও কি কি গিফট পাওয়া হয়েছে। গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। তো আমি আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম।
দেখি সরো ভিডিও করো।
তো তোমরা দেখেছো যে আমার মেয়ের কাল জন্মদিন ছিল, আর এখন কি কি পেয়েছে সেইটাই তোমাদের সাথে শেয়ার করব।
আর এখানে কি হচ্ছে
তো দেখো তোমরা জিনিস তোমাদের দেখাচ্ছি। এই দেখো শালি জামাইবাবুর প্রেম হচ্ছে। আমাকে ছেড়ে এই করতে তোমার লজ্জা করে না? বেশি করো না, দাঁড়াও, হয়েছে, আর রাক্ষসের মতন করতে হবে না, তুমি নাও। এবারে কি কি গিফট পেয়েছে সেইটাই আমার বোন দেখাবে। দেখো
না।
এ দেখো কিসের মাদুলি পড়েছে, সবাই দেখে না।
ঘুম আসে না তাই মাদুলি পড়েছে, না জামাইবাবুকে বশ করবে বলে। এই দেখো একটা, দেখো আমার বোন দেখাবে। তো তুই কিছু বল।
তো আমি সেইটাই দেখাচ্ছি যে আমার দিদির মেয়ে কি কি গিফট পেয়েছে। তো চলো, এখানে হচ্ছে
হুম, কাপ,
হুম কাপ, আর এখানে হচ্ছে চকলেট। কে দিয়েছে বল?
আমার ফ্রেন্ড তৃষা সরকার।
হুম, আর এখানে হচ্ছে চকলেট।
বাহ হেভি সুন্দর তো।
হুম,
হুম, চকলেটটা দেখে তো আমার গালে জল চলে।
কতজন খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে। তো যাই হোক, এখানে চকলেট দুটো, মানে সবই চকলেট।
ওখানে
হুম,
এমনি আয় খেলি,
মাছ ছিল।
হুম,
তোর মাসি দেখার, তুই আয়।
কাটা কাট কেটে।
বাচ্চাদের জন্মদিনে কি পাবে? বাচ্চারা নিয়ে এসেছে চকলেট, কাপ, আর একজন দিয়েছিল স্কেল বক্সের মতন, মানে কাটারির মতন। তো এই সবগুলোই দেওয়া হয়েছে। তো যাই হোক, খুব খুব আনন্দ হলো। আগামীকাল তো, কালকে তো আর মানে পুরোপুরি দেখানো হয়নি, তার জন্য তার জন্যে আজকে সকালবেলা সবটা দেখিয়ে দিল। তো দেখো কতগুলো চকলেট, তো সব খাবে বাচ্চা কাচ্চাগুলো মিলে। যেগুলো বন্ধু বান্ধব এনেছে, এর মধ্যে অনেকগুলো চিপসের প্যাকেটও আছে। তো এইগুলোই পাওয়া হয়েছে। বেশি কিছু ভালো মানে বেশি বড় বড় জিনিস ওইসব পাওয়া হয়নি, বাচ্চাদের জিনিস, পাড়ার বাচ্চা, তো সেইগুলোই করা হয়েছিল।
তো চলো এইটার মধ্যে দেখি কি আছে।
এর মধ্যে রয়েছে
বেশি তো আর গিফট পাইনি, যতটাই পেয়েছে ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
বাচ্চা বাচ্চাদের হ্যাপি বার্থডে।
হ্যাঁ
হুম,
ওই দেখ।
চুপ কর, সরে যা সরে যা।
হয়ে যাবে ভিডিও হচ্ছে। ওয়াও, দারুণ তো পেন্সিল বক্স দিয়েছে, বাহ।
কে কে দিয়েছে এটা?
কাটার ওই যে,
দরকার বলছি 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 বলছি
এটা কে দিয়েছে? এই হিরণ দিচ্ছে জ্যামিতি বক্স। দে
হ্যাঁ,
চুপ কর না,
হিরণ দিইনি, জ্যামিতি বক্স।
তো দরকারের জিনিসই দিয়েছে, তো খুবই সুন্দর দিয়েছে। দেখো দরকারের জিনিস দিয়েছে, তো যাই হোক এটা তো কাজে লেগেই যাবে। তো খুবই সুন্দর
স্কুলের জিনিস।
স্কুলের জিনিস। আর এখানে আছে মানে বাচ্চারা যত রাজ্যের এসেছে মানে সব খাবার দিয়েছে, তো যাই হোক খুবই ভালো। এই যে কুরকুরে দু প্যাকেট, এখানে চিপস, চিপসও দু প্যাকেট, আর এটা হচ্ছে বিস্কুট, খুবই সুন্দর খেতে, এটা চকলেট বিস্কুট।
হুম
এই যে একটাই থাক, একটা একটাই।
হুম জামাই শালির দুষ্টুমিও একটু দেখে নাও তোমরা তার সাথে।
ঠিক আছে,
আর তোমার কি হয়েছে?
আমার হয়েছে, আমার হয়েছে কি তোমার
হ্যাঁ বাবা, কি
কোনো একটা ভিডিও যদি একে ঢোকায় সেই ব্লগটার পুরো বারোটা বেজে যাবে। কেন গিয়ে দেখছো তো কি করে দেখো। তো তোমরা দেখতে পেলে কি কি গিফট পাওয়া হলো।
খাচ্ছেন না খুশি?
তো তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমাদের কাছে অনুরোধ ভিডিওটা ভালোভাবে শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো।
তুমি খাচ্ছ কেন?
Bye bye.